Welcome students, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আমি রয়েছি তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। একটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে আমরা শেয়ার করতে এলাম, বলা ভালো দ্রুতই এলাম, যে কি না দুটো ইম্পর্টেন্ট নোটিশ বা বলা ভালো update official. Number 1, Technician Grade 3 answer key release and number 2, RRB ALP কিন্তু রেজাল্ট ডেট প্রায় কনফার্ম। ঠিক আছে, তো একটু প্রত্যেককে বলবো শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা আমায় বলবেন। যদি সব ঠিকঠাক থাকে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবো, যারা আছিস আমাদের গ্রুপগুলো একটু শেয়ার করে দিস, গ্রুপে আমি শেয়ার করতে একদম ভুলে গেছি। ঠিক আছে, যাই হোক, তো প্রথমেই তোমাদের বলবো তোমরা লিঙ্কগুলো কোথা থেকে পাবে। আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখতে পাচ্ছ, টেলিগ্রাম চ্যানেলে আমি তোমাদের লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি, এখান থেকে তোমরা পেয়ে যাবে। ওকে, আচ্ছা, ইম্পর্টেন্ট নোটিশ কি, official notice ALP result update and number 2 Technician Grade 3 answer key out. Out মতলব আনসার কি লিঙ্ক কিন্তু পেয়ে গেছি আমরা, কবে দেবে তারও কিন্তু আপডেট দিয়ে দিয়েছে রেলওয়ে বোর্ডের তরফ থেকে। ALP CBT 2 কবে হতে পারে এটা একটা আমাদের কিন্তু এটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখো, প্রথম আপডেটটা আমি ক্লিয়ার করি, যেটা আমাদের কাছে এই দুটো আপডেট, যে এক্স্যাক্টলি টেকনিশিয়ান গ্রেড 3 আনসার কি। তো আনসার কি তোমরা অলরেডি দেখতে পাচ্ছ, this one. তোমরা যে লিঙ্কটা দিয়েছি এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিন, এই যে লিঙ্কটা, এই টেকনিশিয়ান গ্রেড 3 লিঙ্কটা ক্লিক করবে। ক্লিক করলে তোমরা এই একটা ইন্টারফেস খুলবে। ঠিক আছে, কি লেখা আছে, log in form will be accessible for eligible candidate from 6 Jan, অর্থাৎ 6 জানুয়ারি থেকে তোমরা কিন্তু সকাল 9টা AM থেকে স্টার্ট করবে এবং তোমাদের ওপেন থাকবে লিঙ্কটা কবে কবে পর্যন্ত না 11 জানুয়ারি আনটিল AM 9টা AM, অর্থাৎ ওভারঅল বেসিসে 6, 7, 8, 9, 10, 11, ওই প্রায় 6 দিন, টোটাল 6 দিন আমরা কিন্তু এই লিঙ্কটাকে অ্যাক্সেস করতে পারবো, মানে তুমি তোমার আনসার কি চেক করতে পারবে। ঠিক আছে, এটা গেল তোমার আনসার কি কবে হবে, আমি আবারও বলছি 6 জানুয়ারি থেকে 11 জানুয়ারির মধ্যে তুমি কিন্তু তোমার আনসার কি চেক করতে পারবে। এটা গেল প্রথম আপডেট। দ্বিতীয় আপডেট ALP, ব্যাস ALP update দেখতে পাচ্ছ এখানে তোমরা দিয়ে দিয়েছি ALP result expected সুন। এখানে ক্লিক করবে, এই একটা তোমার নাম্বার মতলব পোর্টাল দেখাবে।
Log in to portal is disable due to objection review activities and it will be enable once objection review is completed. Complete হয়ে গেছে এবং অবশ্যই score card are ready to be view, অর্থাৎ স্কোর কার্ডও কিন্তু রেডি হয়ে গেছে, স্কোর কার্ডও কিন্তু রেডি হয়ে গেছে দেখার জন্য। তো বাস যখন তখন তোমার রেজাল্ট আসতে পারে। তবুও তুমি অ্যাজিউম করে নাও কবে নাগাদ আসতে পারে। তো মোটামুটি ধরে নিতে পারো আজকে first week, within second week, within second week, within second week এর মধ্যে কিন্তু আমাদের 90%, 90 to 95% chance আছে তোমাদের রেজাল্ট চলে আসার। এমন নেই যে রেজাল্ট প্রসেস হতে বাকি আছে বা এ আছে। রেলওয়ে বোর্ড স্ট্রেট বলে দিচ্ছে যে score card are ready to be viewed, অর্থাৎ দেখার জন্য রেডি হয়ে গেছে, ঠিক আছে? যখন তখন তোমার রেজাল্ট আসতে পারে। এবার যেটা তোমাদের কাছে একটা প্রবলেমেটিক জায়গা হয়ে দাঁড়িয়েছে, মানে প্রবলেম ইন the sense, যেদিন রেজাল্ট বেরোবে তার কদিন পর তোমার এক্সামিনেশন হতে পারে। দেখো, আজকাল যা দেখতে পাচ্ছি রেলওয়ে নিয়ে আমাদের জাস্ট অ্যাজিউম করাটাই বেটার, আমরা কিন্তু এই জায়গাটায় কমিট করতে পারছি না। আমরা গ্রুপ ডির তরফ থেকেও দেখলাম রেলওয়ে তারা এক বললো আর এক করলো, ঠিক? তাহলে আমি তোমাদের কোন উদ্দেশ্যে কমিট করব যে এটাই হবে, তাই না? এটা কখনোই কমিট করার পসিবল হচ্ছে না আমার দিক থেকে দেখতে পাচ্ছি। আমরা সোর্স থেকে এক জানতে পাচ্ছি, তোমাদের দিচ্ছি, ইভেন তোমরাও বুঝতে পারছো, সমস্ত জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ যে তারা এক অফিসিয়াল বলছে আর এক পরে কিছুদিন পর আবার অফিসিয়াল চেঞ্জ করছে। মানে মাথামুন্ডু রেলওয়ে নিজেরাই জানে না কি করতে চাইছে। যিনি চেয়ারম্যান বা যিনি ওই চেয়ারটায় বসে আছে, ওনার যে ফ্যামিলি মেম্বার, ওনার যে ছেলে, ওনার যে মেয়ে এই জায়গায় চাকরিতে ঢুকিয়ে দিলে আসল কাহানি তারা বুঝতে পারবে যে আমার স্টুডেন্টরা কতটা কষ্টে আছে। যাই হোক, what ever, ALP CBT 2 কবে হতে পারে? তো ALP CBT 2 তুমি মানলো যেদিন তোমার রেজাল্ট আসছে, যেদিন তোমার রেজাল্ট আসছে, যেদিন তুমি রেজাল্ট পাবে, তো মেনে নাও রেজাল্টের মোটামুটি ম্যাক্স টু ম্যাক্স হলেও 1 থেকে তুমি 1.5 মাসের মধ্যে, 1 থেকে 1.5 মাস লাগভাগ পরের মধ্যে তোমার কিন্তু CBT 1 বা 2 এর এক্সামিনেশন হতে পারে। তবে এটাও কিন্তু চান্স আছে যে রেজাল্ট বেরিয়ে যাওয়ার 15 দিন না হলেও 20-22 দিনের মধ্যে তোমার কিন্তু এক্সামিনেশন হয়ে যাওয়ার, কারণ রেলওয়ে সাডেন চেঞ্জ করতে খুব ভালোবাসে। কেন বলছি? কারণ আমাদের কাছে জানুয়ারি মাস পুরো ওপেন, রেলওয়ের কাছে ওপেন। বা আমরা যদি এসএসসির তরফ থেকে দেখি, এসএসসির এক্সামিনেশন জিডির, এসএসসি জিডির এক্সামিনেশন ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসের এক্সামিনেশন সেইভাবে পসিবল নয় ALP, সেই জায়গা থেকে আমি বলতে পারি, ওকে, ঠিক আছে, সেই জায়গা থেকে বলতে পারি SSC GD point of view থেকে, কারণ SSC GD ফেব্রুয়ারি মাস পুরো প্যাকড আপ। জানুয়ারি মাসে খুব কম চান্স আছে, আর যদি সেটাও হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্সামিনেশন মার্চে হওয়ার ম্যাক্সিমাম সম্ভাবনা আছে। তবে এতটুকু বলতে পারি, তোমাদের RPF constable আগে এক্সামিনেশন হওয়ার ম্যাক্সিমাম চান্স আছে, তারপর তোমার কিন্তু ALP CBT 2 হতে পারে। এটা আমার অ্যাজাম্পশন, ব্যাস এটাই। ঠিক আছে স্যার, আজ কোর্সটা কি নিয়ে এসেছে সেটা আগে বলুন, ফালতু টাইম নেই মানে। চলো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। ওকে, আচ্ছা তোমরা প্রত্যেকেই জানো যে গ্রুপ ডি নোটিফিকেশন রিলিজ হয়ে গেছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন রিলিজ হয়ে গেছে, যারা মাধ্যমিক পাস তারাও এলিজিবল, যারা ITI pass তারাও এলিজিবল। তো প্রত্যেককে বলবো অবশ্যই যারা যদি কেউ ব্যাচ নিতে চাও তোমরা আমাদের তরফ থেকে গ্রুপ ডি ব্যাচ পারচেস করতে পারো, তোমরা 599-এ তোমরা ব্যাচটা পেয়ে যাবে। বাট আমি বলবো যদি ইন্ডিভিজুয়াল গ্রুপ ডি প্রিপারেশন নিতে চাও নিতে পারো, নো ইস্যু। বাট যারা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছ তাদেরকে আমি বলবো সেন্ট্রাল কম্বো নেওয়ার জন্য। কেন বললাম? কারণ এই সেন্ট্রাল কম্বোতে তুমি গ্রুপ ডি যেটা দেখালাম সেটাও পাবে, এনটিপিসিটাও পাবে, SSC জিডিটাও পাবে। বিগত বছর অর্থাৎ 2024 সালে যেগুলো হয়ে গেছে MTS, constable, ALP, এদের রেকর্ডিং ক্লাস পাবে। এবং আপকামিং 2025 সাল যে চলছে বছরে, এই বছরে যত ব্যাচ আসবে সেন্ট্রাল গভর্নমেন্ট রিগার্ডিং, সেটা CHSL হোক, সেটা ফেজ 10 হোক, সেটা NTPC নতুন নোটিফিকেশন হোক, গ্রুপ ডি নতুন নোটিফিকেশন হোক, সমস্ত ব্যাচের অ্যাক্সেস তোমরা এখানে পেয়ে যাবে। পুনরায় যে গ্রুপ ডি বা NTPC batch আসবে সব কিছু পেয়ে যাবে। সো অবশ্যই বলবো এই ব্যাচ না নিয়ে এই ব্যাচটা তোমরা নিয়ে নিতে পারো। কত টাকায় পাচ্ছ? 762 টাকায়। কতদিনের ভ্যালিডিটি? 1 ইয়ারের ভ্যালিডিটি। ঠিক আছে, এই একটা গোটা বছর তুমি যদি একটা ইনভেস্ট করো ব্যাস তুমি সবকিছু পেয়ে যাবে। ওকে, ব্যাস এটাই হচ্ছে ক্লিয়ার। তো এতটুকুই আমার উদ্দেশ্য যে এক্স্যাক্টলি যেখানেই অ্যাডমিশন নাও না কেন নিজের 100% দিয়ে এফোর্ট করো, কারণ দুনিয়া যে পাল্টাচ্ছে, মানুষের অ্যাপ্রোচ যা বদলাচ্ছে, সকলেই নিজেকে কিন্তু উজাড় করে দিতে চাইছে। যে কোনো জিনিস সহজ হবে না, পরিশ্রম করে আদায় করে নিতে হবে। That's a very simple fact. Okay, যাই হোক, যদি তোমরা অ্যাপ থেকে পারচেস করতে চাও তোমরা এই কুপন কোডটা দিয়ে ম্যাক্সিমাম ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি কোনো জায়গায় কোনো ডাউট থেকে থাকে, এটা হচ্ছে আমাদের হেল্পলাইন নাম্বার 7063190882, এই নাম্বারে তোমরা কানেক্ট করে নিতে পারো, ঠিক আছে। চলো তাহলে আশা করি তোমাকে আমি ইনফরমেশনগুলো ক্লিয়ার দিতে পেরেছি। Thank you so much, love you all, thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ক্লাস অর্থাৎ SSC GD practice সেশনে। Thanks a lot. Joy Hind, Joy Bharat, Vande Mataram. Thank you, tata.